আসসালামু আলাইকুম, হাই গাইস, সঙ্গে আছি আমি Arafat Sunny. Joypurhat truck terminal বাণিজ্য মেলায় দীর্ঘ কয়েক মাস ধরে মেলাটি চলতেছিল। অবশেষে মেলাটি আজকেই শেষ এবং মেলায় বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর চিত্র তুলে ধরবো এবং বিভিন্ন ধরনের ভিডিও চিত্রের মাঝে দেখতে পাবেন। এবং আপনারা দয়া করে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল ইনশাল্লাহ। তো চলুন ভিডিওটি দেখা যাক। তো প্রথমেই আমি আপনাদেরকে দেখাবো cosmetic এর এই দোকানটি রয়েছে। cosmetic দোকান, এখানে বিভিন্ন ধরনের চুড়ি, মেয়েদের যে সমস্ত cosmetic জিনিস রয়েছে সমস্ত cosmetic জিনিস পাওয়া যায় এখানে। এবং যেগুলা দেখবেন সেগুলো নিতে ইচ্ছে করবে। দুঃখের বিষয় যদি টাকা থাকে, টাকা না থাকলে শুধু আফসোস থেকে যাবে, তবে নিতে পারবো না, খুব দুঃখজনক বিষয়। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন ডায়মন্ড এবং বিভিন্ন কানের ফুল, এগুলা তো কানের ফুলের নাম যায় না, সো অনেক সুন্দর সুন্দর কানের ফুলগুলো রয়েছে। এবং এই পাশে রয়েছে মাথার ব্যান্ড, খোপা এবং বিভিন্ন ধরনের মালা। তো এই পাশে দেখতে পাচ্ছেন যে ওয়ালমেটগুলো আছে, এগুলা আমরা বাসা বাড়িতে অনেক সময় সুন্দর করে সাজালে একটু রুমটা অনেক সুন্দর লাগে, ভালো লাগে। বিভিন্ন ধরনের রয়েছে এখানে, অনেক সুন্দর। তো এগুলার দাম খুব কম, 150 টাকা করে, বেশি না, অল্প টাকা। তো দেখতে পাচ্ছেন হাসা বটি থেকে শুরু করে A to Z everything সব কিছু পেয়ে যাবেন এখানেই। এবং অবশ্যই 20% ডিসকাউন্ট তো রয়েছে, আজকের জন্য আরও ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো মাথার উপরে দেখতে পাচ্ছেন যে লাইটিং, এগুলো লাইটিংয়ের দামও কম, মাত্র 150 টাকা, অনেক ভালো। এখানে বিভিন্ন ধরনের লাইটিং রয়েছে এবং লেখা অনেক ধরনের ফুল থেকে শুরু করে A to Z অনেক সুন্দর, খুব নিতে ইচ্ছে করবে। তো এই দেখতে পাচ্ছেন এবারে আসলাম আরেকটা দোকানে। এখানে হালচে থেকে শুরু করে কানের ফুল, কানের রয়েছে, তারপর রয়েছে গলার মালা। এখানে দাম করতে পারবেন না, সব দাম কম রেটে নিতে পারবেন, একদম সীমিত অফার এবং খুবই দাম কম। আপনার মানে নেয়ার মতো, আপনি নিতেই চাইবেন অবশ্যই নেবেন, 100% শিওর নেবেন, যেহেতু দাম কম। এই লিপস্টিকগুলোরও দাম কম, সবগুলোর দাম কম, 120 টাকা 100 টাকা করে দামি দামি ব্র্যান্ডের জিনিস রয়েছে। আর বিশেষ করে এগুলো জিনিস কিন্তু পাওয়া যায় না সামগ্রিক সমুদ্র সৈকতে, কক্সবাজার, বিভিন্ন জায়গায়, বড় বড় জায়গায় গেলে এগুলো জিনিস পাওয়া যায়। তো কেন জানি না হঠাৎ করে এখানে দেখা যাচ্ছে এবং আজকে আমিও নিজেই মেলাতে রয়েছে প্রথম, ফার্স্ট টাইম। এখানে ছোটদের খেলনা রয়েছে, খেলনাগুলোর দাম কম, জোড়া 150 টাকা করে। এখানে বিভিন্ন ধরনের খেলনা, বাস, ট্রাক, তারপর হচ্ছে আপনার হানিফ, শ্যামলী, তারপর সাফাতিয়া, আর বড় বড় যে বাসগুলো রয়েছে, বাসগুলো এখানে পাবেন খুব অল্প টাকায়, 150 টাকা। এখানে বিমান রয়েছে, এগুলা সব বাইরের দেশের বিমান, এগুলার দাম কম রয়েছে, মাত্র 150 টাকায় উঠতে পারে, খুব ভালো আর কি, খুব চমৎকার। নিতে চাইলে অবশ্যই আসবেন। আজকে এই মেলা শেষ।
খুবই চমৎকার। আর দেখতে পাচ্ছেন এই যে এক ভাই আর এই ছোট ভাই, এরা তো নাচানাচি করতেছে। আজকে মেলা শেষ, আনন্দ উল্লাস শেষ দিন, বিদায় নিয়ে চলে যাবে। আর খুব হাসি খুশি দুই পাগলা, খুব ভালোই, খুব ফানি মোড নিয়ে আছে আর কি। তো ভালোই লাগতেছে, আমি নিজে আজকে প্রথম ভালো লাগতেছে মেলায়। তো সকাল সকাল মেলায় 10-11টার দিকে এখানে তেমনটা লোকজন নাই। তো মেলা সবসময় বেশি জমজমাট হয়, আর যতটুকু জানি যে বৈকাল টাইমটা আর কি সবচাইতে বেশি জাম সৃষ্টি হয়। এখানে অনেক লোকজন রয়েছে, বিভিন্ন ধরনের খেলনা রয়েছে, অনেক ধরনের বিভিন্ন ধরনের আইটেম রয়েছে। সব কিছুতেই নিতে খুব ইচ্ছা করবে, কিন্তু নেওয়ার মতো পয়সা নাই, দুঃখের বিষয়, দুঃখের কথা। তো এগুলো আর কি খুব ভালো মানের জিনিস, ভালো মানের প্রোডাক্ট নিতে পারেন অবশ্যই, এতে কোনো সমস্যা নাই। আর ছেলে মেয়ে সকলেই নিচ্ছে, তো আমি শুধু দেখতেছি। তো যাই হোক, তারপরে মেলার যে বাকি অংশটা রয়েছে, চলুন আমি আপনাকে আরেকটা দোকানে নিয়ে যাই। এখানে চশমার দোকান, শুধু চশমাই পাবেন, আর অন্য কিছু পাওয়া যাবে না। শুধু চশমা আর চশমা, হাজার রকমের চশমা, বিভিন্ন স্টাইলে বিভিন্ন মডেলিং চশমা রয়েছে। দাম কম অবশ্যই, 50% এখানে আবার ডিসকাউন্ট রয়েছে। অবশ্যই ভালো মানের চশমা, সানগ্লাস, হাতের ঘড়ি, ব্যাস সবাই নিচ্ছে এখানে। দেখেন আপনারা নিজের চোখে দেখেন কত লোকজনের কেনাকাটায় অনেক ভিড়, ঈদের মতো আনন্দ উল্লাস। তবে সবকিছুতে একটা জিনিস আমার সবচেয়ে বেশি ভালো লাগছে, সেটা হচ্ছে এই ফুলের দোকানটা। এই ফুলের দোকানে রয়েছে বিভিন্ন ধরনের, মনে হয় যে একটা কোথায় যেন আছি, সিনেমার মধ্যে দেখা যায় যে একটা রাজ্যের মধ্যে আছি। পরীরা যেরকম ফুলের ভ্রমণে ঘুরতে যায়, বড় একটা বিশাল একটা ফুল বাগানের ফুলের একটা কি বলবো আর। তো যাই হোক, অনেক সুন্দর, খুব চমৎকার। এখানে আসলে অবশ্যই ভালো লাগবে, ভালো লাগার মতো এই জায়গাটা। তো চলুন আমি একটু ভিতরে ঢুকে একটু দেখাই। তো এই বিভিন্ন ধরনের ফুল রয়েছে, যেগুলো ফুলের নাম হয়তো আমি নিজেও জানি না। তো আপনারা দেখতে থাকুন আর কমেন্ট করুন কার কেউ কি পছন্দ, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এবার আসলাম কাপড়ের দোকানে। তো দেখা যাক কাপড়ের কি কালেকশন রয়েছে। ইনশাল্লাহ কালেকশনও সব কিছু তো ভালো আছে। তো এই সাইডটা কিন্তু অনেক ভালো। তো এবার পুরো ফুল ভিডিওটা দেখতেছি, ও খুব চমৎকার, ঘুরতেছি, খুব আনন্দ উল্লাস, ভালোই লাগতেছে। দুঃখের বিষয় একা একা যাই মন মরার মতো। তো আমি ক্যামেরাটা হাতে নিয়ে একটু ঘুরতেছি, কি করবো আর, কেউ তো নাই, কি বলবো আর কি করবো।
মন মানসিকতা খুব খারাপ নিয়ে ঘুরতেছি, তো ভালো লাগতেছে না যেমনটা ক্যামেরা নিয়ে চারিদিকে ঘোরাঘুরি ফিরাফিরি। ওয়াও। তো এবারে ফুচকা দোকানে গেলাম, যাই শুনলাম দাম কত ভাই। তো ফুচকার দাম 150 টাকা, চটপটির দামও 150 টাকা। তো খাইলাম না, দাম বেশি, তো বাইরে খেয়ে নিবো, সমস্যা নাই, না খাইয়ে ভিডিও করলাম। তো এবারে দেখা যায় সামনে দিয়ে কি যেন ছোট বাচ্চাদের খেলনা, চরকি ঘোর কি যেন নাম বলে জানি না। যাই হোক, এটা আগে কখনো উঠিনি, তো এই প্রথম আর কি দেখতেছি, খুব ভালো লাগতেছে, খুবই চমৎকার। এই যে মোবাইলের টাওয়ারের নিচেই কিন্তু এত বড় একটা প্রোগ্রাম করেছে। এই প্রোগ্রামে ভালোই। আমি উঠতে চাইছিলাম কিন্তু সবাই ছোট দেখে উঠতে পারলাম না, উঠলে আবার বলবে যে বুড়া গাধা। এখানে দেখতে পাচ্ছি jadugar টা, ওই jadugar কিন্তু 50 টাকা করে টিকিট। জানি না ভিতরে কি অবস্থা, জানি না। তো এখন আমি চোখে একটা চশমা লাগাবো, দেখি চশমাটা কেমন লাগে। তো কেমন জানি লাগতেছে, এগুলো তো চশমা তো আমার ফেসের থেকেও চশমাই বড়। তো যাই হোক, সমস্যা নাই, এমনি থেকেই টেস্ট করতেছি কেমন লাগে, ভালো লাগতেছে। তো যাই হোক, সমস্যা নাই। দাম কত জিজ্ঞাসা করলাম, 150 টাকা। তো নিলাম না, তো ব্যাক করে আনলাম, আবার ব্যাক দিয়ে আবার দেখতেছি ও সামনে, ওয়াও কি চমৎকার, ভেরি নাইস, ওয়াও কি বিউটিফুল, সবগুলাই চারিদিকে খালি ওয়াও ওয়াও ওয়াও। আর গোলাপ ফুল, লাল নীল পরীর মেলা। এই মেলাতে কি বলবো আর, মেলা তো মেলাই, মেলা তো একটা হুজুর বলেছিল যে মেলায় বেটাও পাওয়া যায় বেটিও পাওয়া যায়, আসলেই সত্য। হ্যাঁ, দুঃখের বিষয় মেলায় বেশি বেটি পাওয়া যায়। তো দেখতেছি কেনাকাটা খুব, এখানে আবার টিকিট কাটার পর এখানে টোকেনগুলোতে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে হচ্ছে, কারণ এখানে মোটরসাইকেল পাওয়া যাবে পাওয়ার আশায় কিন্তু আমিও দুইটা টিকিট কেটেছি, জানি না মোটরসাইকেল পেতেও পারি নাও পেতে পারি। তো যাই হোক, ইনশাল্লাহ দেখা যাক কি হয়। তো এই মেলার এখন শেষ পর্যায়ে, মেলার গেটের, মেলার যেটাই হোক, মেলার গেটটা কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। মেলার গেটটা অপরূপ সৌন্দর্য। তো এবার মেলার বাইরের পাশে আমি রয়েছি, এবার মেলার সামনে থেকে গেটের পিকটা নিলাম। ওয়াও কি চমৎকার, ভিডিওটা অনেক সুন্দর। তো যাই হোক, অনেক পাট শাট নিয়ে ঘুরে বেড়ালাম, তো আর কি করবো, আর ঘুরে বেড়া শেষ, এখন শেষ পর্যায়ে এখন চলে যাবো। অনেক ক্লান্ত, অনেক টায়ার্ড।
সকাল থেকে এই পর্যন্ত মেলায় ঘুরে বেড়ে সব টাকা শেষ করে বাড়ির দিকে যাচ্ছি।